দেশের মানুষকে, দেশকে বাঁচানোর জন্য একটা সম্ভ্রান্ত ঘরের পরিবারের মেয়েরা এত নোংরা ভাষায় যখন গালিগালাজ করে, এই লেবাসধারী মোল্লারা এদের কিভাবে মুসলমান স্বীকার করবেন আপনারা? ইতিহাসের পাতায় এত নোংরা ভাষা আমি কোনো শুনে শুনি নাই, ছোট থেকে বড় হয়েছি। এই ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীরা আমাদের এই বোনদেরকে, এই উচ্চশিক্ষিত সম্ভ্রান্ত ঘরের পরিবারের এই মেয়েগুলো যখন পত্রিকা নিয়ে যায়, বই নিয়ে যায়, তখন এমন নোংরা ভাষায় গালিগালাজ করে। এই কুমিল্লার মানুষ, আপনারা আমাদের বোনদেরকে আপনারা অনুকরণ করবেন, আমাদের বোনদের কথাগুলো শুনবেন, আর এই ধর্ম ব্যবসায়ী উগ্রবাদীদের কথা শুনবেন, মিলাবেন আমরা কি বলি আর ওরা কি বলে। আল্লাহ আপনাদেরকে বিবেক দিছে, আল্লাহ আপনাদেরকে আত্মা দিয়েছে, আল্লাহ চক্ষু দিয়েছে, আপনারা জ্ঞান দিয়েছে, জ্ঞানটা খাটাবেন, বিবেকটা খাটাবেন। আপনারা অন্য পত্রিকা, অন্য কোনো বই লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের বোনদেরকে দিয়ে বিক্রি করাতে পারবেন না। এগুলা সাধারণ কোন নারী নয়, এগুলা মহর্ষি নারী, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রেরিত, আল্লাহর জমিনে সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য এই মহর্ষি নারীদের আবির্ভাব হয়েছে। দুই টাকা মূল্যার উগ্রবাদীদের ফতুয়ায় আমাদের বোনরা কখনো বিশ্বাস হবে না। আপনারা জানেন চোদ্দশো বছর পূর্বে ঠিক আল্লাহ রাসূলের সময় রাসূল আল্লাহর সাহাবাদেরকে বেলাল, সুমাইয়া ইত্যাদি অসংখ্য সাহাবাদেরকে নির্যাতন করেছিল, অপমান করেছিল, হত্যা করেছিল। কিন্তু একদিনের জন্য কি রাসূল আল্লাহর সাহাবাদের সংগ্রাম থামিয়ে রাখতে পেরেছিল? পারছিল? তারা যত অপপ্রচার করুক, যত নির্যাতন করুক, যত রক্ত ঝরাক, অর্ধ দুনিয়া ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল। এটা ইতিহাস। আজ দুইশো কোটি মুসলমান নামের আগে মোহাম্মদ লাগান ওইসব সাহাবাদের অক্লান্ত পরিশ্রমের ত্যাগ কুরবানি রক্তের বিনিময়ে। ইনশাআল্লাহ আজ হেযবুত তওহীদের ভাই বোনরা, আপনার আপনারা যারা আজকে সংগ্রাম করে যাচ্ছেন, যারা সংগ্রামে ফিল্ডে আছে, আমি উগ্রবাদী গোষ্ঠীদেরকে বলবো, আমাদেরকে এরকম বাধা দিতে পারেন, আগামীকালকে যে কাজটা করতাম হয়তো এক সপ্তাহ পরে করব, হয়তো আপনারা আমাদের রক্ত ঝরাতে পারবেন, আমাদের কিছু সময় নষ্ট করতে পারবেন, আমাদের কিছু সদস্যের জীবন দিতে পারবেন, আমরা শহীদ হতে পারবো, কিন্তু আমাদের কাজ কমিয়ে রাখতে পারবেন না। আমরাই তারা যারা অতীতে বহু পূর্বে এই জমিনে সত্য দিন প্রতিষ্ঠা করেছিলেন, আমরা তারাই আল্লাহর মনোনীত, আল্লাহ নির্বাচিত এক মহামানব মাননীয় ইমাম হুসাইন মোহাম্মদ সেলিম, ওনার অনুসারী। আমরা পিছপা শিখবো না, আমরা করব না। আমরা ওনার কাছে শিখেছি কিভাবে বুক দিতে হয়, কিভাবে দেশের কল্যাণে, দেশের মানুষের মুক্তির জন্য নিজের বাড়িঘর, নিজের সংসার উৎসর্গ করতে হয়, আমরা ওনার কাছ থেকে শিখেছি। ইনশাআল্লাহ আমরা সেলিম সেনা, আমরা ভয় করি না কোনো বুলেট বোমা। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, আমরা উদ্বাস্ত হব না। আমরা উদ্বাস্ত বহু পূর্বে হয়ে গেছি এই দেশের মানুষকে বাঁচানোর জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য। ইনশাআল্লাহ এই কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ, চট্টগ্রাম বিভাগের মানুষ, কথা দিয়ে যাচ্ছি, এই কুমিল্লা জেলার ভাই বোনদের পক্ষ থেকে আমরা জীবন দিব, আমরা রক্ত দিব, উদ্বাস্তু শিবিরে যাব না। আমরা এই কুমিল্লাকে আফগানিস্তান হতে দিব না, সিরিয়া হতে দিব না, তালিবানের আস্তানা হতে দিব না। ইনশাআল্লাহ আপনারা কি প্রস্তুত? কুমিল্লার ভাই বোনরা, মাননীয় সহকারী, মাননীয় সমন্বয়কারী, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, আজকের প্রধান অতিথি জনাব নিজামুদ্দিন আমিরকে আপনাদের পক্ষ থেকে, এবং আমি জানান দিচ্ছি আমির, এই কুমিল্লা থেকে যদি আগামী দিন কোনো বিশ্ব জয়ের যাত্রা বের হয়, বিশ্বের মানুষকে বাঁচাতে হয়, আমরা কুমিল্লাবাসী প্রস্তুত। আমরা প্রস্তুত আছি তো? ইনশাল্লাহ আপনি যে কোনো ডাকে যে কোনো সময় আমাদেরকে পাবেন। আমরা আসি, আমরা রাস্তায় মরবো, রাস্তায় ঘুমাবো, আমরা পিছপা হব না, তবে বাংলাদেশকে পবিত্র করে ছাড়বো, বাংলাদেশকে উগ্রবাদের আস্তানা হতে দিব না। এই আশা ব্যক্ত রেখে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।